হিন্দু তাহার প্রাণ। এটা তো নজরুল ইসলামের লেখা, আমরা স্কুলে পড়েছি। হিন্দু আর মুসলিম মোরা দুই সহোদর ভাই, এক বৃন্তে দুটি কুসুম, এক ভারতে ঠাঁই, মোরা দুই সহোদর ভাই। এটাও নজরুল ইসলামের লেখা।
হ্যাঁ হ্যাঁ, জানি জানি, আমরাও তো পেটে বিদ্যা আছে নাকি, আমরাও তো স্কুলে পড়েছি।
সবই যখন জানো তাহলে এত মারামারি করছো কেন দাদারা? দেখো তোমরা নিজেরাই রক্তাক্ত হচ্ছ। তোমাদের দুটি পায়ে পড়ি দাদারা, এই দাঙ্গা বন্ধ করো। তোমাদের এই দাঙ্গায় আমাদের মতো কতজনের মা বাবা আব্বু আমি চিরদিনের জন্য ছেড়ে চলে গেছে। আমরা অনাথ হয়ে গেছি, অনাথ হয়ে গেছি আমরা। বন্ধ করো এই দাঙ্গা, বন্ধ করো এই দাঙ্গা, বন্ধ করো এই দাঙ্গা, তোমরা বন্ধ করো এই দাঙ্গা, দাদারা তোমরা বন্ধ করো এই দাঙ্গা, দাদারা তোমরা বন্ধ করো এই দাঙ্গা।
কি ভাবছেন আপনারা? এরপরে কি দাঙ্গা বন্ধ হয়ে গেল? এরপরে কি সব কিছু আবার শান্ত হয়ে যাবে? এই ছোট ছোট ছেলেমেয়েরা ভাবে বুঝি নজরুল ইসলামের কবিতা পড়লেই।
যে হিন্দু মুসলিম করে মানুষের মধ্যে ভেদাভেদ করার চেষ্টা করা হচ্ছে, সেখানে এই খড়দা নিউ এজ সোসাইটি তারা কাজী নজরুল ইসলামের সম্প্রীতি নিয়ে একটি নাটক, একদম খুদে কচিকাঁচা বাচ্চারা কত সুন্দর একটা মেসেজ দিল, এটা নিয়ে কি বলবেন? আপনাকে কতটা উদ্বুদ্ধ করলো?
আমি তো আমি তো প্রথম থেকেই বলছি যে যে হিন্দু মুসলিম বলে কেউ নেই, আমরা মানুষ, আমরা অ্যাকচুয়ালি মানুষ। আমরা একে অপরের সঙ্গে যদি না সব সবসময় জড়িয়ে থাকতে পারি, কিন্তু এই এই নিয়ে ভেদাভেদ করাটা মানে আমাদের মধ্যে মূর্খমি করা, আমরা অশিক্ষিত জায়গাটাতে আমরা পৌঁছে যাচ্ছি। যাতে আমরা চাই যে এই কালচারটা, আমরা হিন্দুর বাড়িতে যাব, হিন্দুরা মুসলিমরা হিন্দুদের বাড়িতে আসবে, এই যে কালচারটা আমাদের মধ্যে একটা ছিল, সেই জায়গাটা যেন আগামী দিনে আবার ফিরে আসে।
হুম।
এবং আমরা চাই যে অন্তত যে এরকম অনুষ্ঠান, নজরুল, রবীন্দ্রনাথ, এরা এরা দিকপাল, এরা মানে পশ্চিমবঙ্গ কেন আমাদের তথা ওয়ার্ল্ডে একটা দিকপাল কবি এরা। তা এদের নিয়ে যে অনুষ্ঠানটা করলো, এদের দুজনকে কাউকে আমি বলবো না যে কেউ বড় ছোট, কিন্তু আমি চাইছি যে এই সম্প্রীতি বার্তাটা যেভাবে দিয়ে গেল, এইটা কিন্তু আমার কাছে খুব মানে আমি খুব নিজেরভাবে গর্বিত। আমি
ও।
আপনি আপনি একজন আমতাবাসী হিসেবে আমতায় এত বড় অনুষ্ঠান হলো।
খুব গর্বিত। আমি এখানকার স্থানীয় বাসিন্দা একজন হিসাবে বলছি যে আমি খুব গর্বিত, আমি নিজেকে গর্ববোধ করি যে এই কালচারটা যে আজকে করে গেল, যে সম্প্রীতি বার্তা দিয়ে গেল।
আঙ্কেল, আপনার নামটা একটু বলবেন।
আমার নাম হচ্ছে সুভাষ স্বর্ণকার। আমি বাড়ি হচ্ছে আমতা চাঁদনি ঘোষপাড়া বাড়ি। আমি একটা ওষুধের দোকানে থাকি, আমার ওষুধের দোকান আছে, কিন্তু আমি সোশ্যাল কাজের প্রতি আমি সবসময় আগ্রহ চাই কীভাবে যে অনেক মানুষ খেলাধুলা এই নিয়ে থাকুক, মানুষ মানুষের মধ্যে যেন অপসংস্কার না পৌঁছে যায়।
Thank you,
সর্বশেষ একটা কথা বলবো যে Amta tv আজকে এই যে এই অনুষ্ঠান ক্ষুদ্র, হয়তো ক্ষুদ্র অনুষ্ঠান, কিন্তু ক্ষুদ্র নয়, অনেক মানবিক দিক দিয়ে বড় অনুষ্ঠান, মানবিক দিকে অনেক বড় অনুষ্ঠান করে যে করলো, সেইটাকে যে এরা আমতা Amta tv যেভাবে কভার করলো, আমি ওদের ধন্যবাদ জানাচ্ছি যে আজকে আমি নিজে এ করতো যে আমতা টিভিকে আমি নিজে ব্যক্তিগতভাবে এবং আমার আমতা গ্রামবাসীদের হয়ে আমি বলি আমতা টিভিকে ধন্যবাদ জানাই যে এরকম এরকম আরও আগামী দিনে এই কালচারগুলো যত মানুষের মধ্যে প্রচার হবে, আমরা চাই মানুষের সম্প্রীতিটা আরও ভালোভাবে এগিয়ে আসবে।
thank you.
আমরা দায় বিপদ সবসময় থাকবো।